ভীষণ সুন্দর এক রাস্তা দিয়ে আমরা অবশেষে যাচ্ছি আমাদের ডেস্টিনেশনে। চলুন দেখা যাক কোথায় যাই। আর এই জায়গাটার খবর আমরা কিন্তু ঢেঙ্কানাল রাজবাড়িতে গিয়েই জানতে পেরেছি। দেখুন জায়গাটা কি অপূর্ব সুন্দর। তো গাড়ি থেকে এখানে নেমে দেখছি সামনে প্রচুর লোকজন, তাই যেতে পারছি না। পরে খোঁজ নিয়ে জানলাম এখানে কিছু শুটিং হচ্ছে, তাই গাড়িটা রেখে আমরা পায়ে পায়েই চারপাশটা ঘুরে বেড়াচ্ছি। এই যে দেখুন সাইনবোর্ড, জায়গার নাম হচ্ছে সপ্তশয্যা। এটা ঢেঙ্কানালের এক প্রসিদ্ধ বেড়ানোর জায়গা, এত সুন্দর। সামনে একটি মন্দির দেখে মন্দিরটি দর্শন করব বলে ভেতরে প্রবেশ করলাম। তো আমাদেরকে দেখে সামনেই পুরোহিত মশাই ছিলেন, তিনি এলেন, এসে তিনি পুজো করলেন এবং আমাদেরকে চরণামৃত, তারপরে কপালে চন্দনের টিপ, এই সমস্ত কিছু দিয়ে দিলেন। বেশ ভাল লাগে এরকম ছোট ছোট মন্দির, আমি তো বলেছি প্রচুর আছে। তো মন্দিরের পুজো পর্ব সেরে আমরা এই মন্দিরটার চারপাশেও অনেক কিছু থাকে আর কি, মানে অনেক মূর্তি থাকে, ঈশ্বরের মূর্তি থাকে, সেগুলোকেও দেখব বলে চারপাশটা দর্শন করছি। এটা হচ্ছে একদম সপ্তশয্যা যে জায়গাটা, বেড়ানোর জায়গা, এটা ঢেঙ্কানালের দক্ষিণ পশ্চিমে অবস্থিত, প্রায় 11 মানে শহর থেকে প্রায় 11 কিলোমিটার দূরে আর কি, দক্ষিণ পশ্চিমে, এবং অত্যন্ত প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এক সুন্দর জায়গা। তো মন্দিরে কিছুটা সময় কাটিয়ে এবারে আমরা মন্দির থেকে বেরিয়ে সামনেই রয়েছে কিছু খাবার জায়গা, আর এখানে কিন্তু প্রচুর বাঁদর হনুমানের উৎপাত আছে, তাই একটু খাবার দাবার খাওয়ার সময় সাবধানে থাকবেন। আর এটা দেখুন তুলসী মঞ্চ, কি অপূর্ব সুন্দর। প্রচুর লোকজন দেখছি, কিছু লোকজন তো সপ্তশয্যা বেড়াতেই এসেছে, আবার কিছু ওই শুটিং হচ্ছে সেখানে এসেছে। এই সামনের রাস্তা দিয়ে গেলেই তারপর যে জায়গার নাম বলছি সে জায়গাতে যাওয়া যাবে। আর এই যে দেখুন বাঁদরগুলোকে কেউ খেতে দিয়েছে, এখানে পিকনিক স্পট, পিকনিকও হচ্ছে, খেতে দিয়েছে, তাই তারা ওই খাবার খাওয়ার জন্যে একত্রিত হয়েছে। আমরা একটু শশা খেলাম, তারপরে একটু ঝালমুড়ি খেলাম, এই সমস্ত, কারণ প্রচুর খিদে পেয়ে গেছে, আমরা তো কোনো প্ল্যান করে বেরোইনি। আর এখানে কিছু কেনাকাটা একজন ভদ্রলোক নিয়ে বসেছেন, কিছু কেনাকাটা করে এবার আসল যে সপ্তশয্যা সেই জায়গায় যাব বলে ওপর দিকে উঠছি, পাহাড়ের ওপরে এসে গেছি। এবারে এখানে গাড়িটা রেখে তারপরে আমাদের সামনে রয়েছে সিঁড়ি আর গাছপালা, ঝর্ণার শব্দ, মানে কি বলবো আপনাকে যে কি অপূর্ব সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য যে কাকে বলে না এলে বুঝতে পারবেন না। ঝর্ণার জল ওপর থেকে নেমে আসছে, অদ্ভুত অদ্ভুত সুন্দর, অদ্ভুত সুন্দর, মনে হচ্ছে কথা না বলে ঘন্টার পর ঘন্টা বসে থাকি। এখানে যখন আমরা এসেছি প্রায় দুপুর 1:30 বাজে। আর এদের অবস্থা দেখুন, বাবা ছেলে দুজনে মিলে আস্তে আস্তে সিঁড়ি দিয়ে ওপরে উঠছে। আসলে অনেক টায়ার্ড হয়ে গেছি আমরা, রাজবাড়ি ঘুরে অতটা রাস্তা দিয়ে এসে তারপরে এখানে এসেছি।
কি সুন্দর।
একটু করে সিঁড়ি দিয়ে উঠছি আর এই প্রাকৃতিক সৌন্দর্যকে শুধু উপভোগ করছি। সিঁড়ি অনেক আছে, ওই বসে বসে যেতে হবে আর কি। দারুণ লাগবে, দারুণ, এক কথায় অনবদ্য। আর ওপরে মানে এক মন্দির আছে, রঘুনাথ মন্দির, তারপরে ওপর থেকে ঝর্ণা নেমে এসেছে, খুবই সুন্দর। মানে না গেলে ঠিক বুঝতে পারবেন না প্রাকৃতিক সৌন্দর্য যে কতটা মানে আপনাকে মুগ্ধ করবে, পুরো মনে হবে আপনি এই প্রকৃতির মাঝে নিজেকে হারিয়ে ফেলেছেন। সেরকমই সিঁড়ি দিয়ে আস্তে আস্তে উঠছি, তারপরে একটু রেস্টও করছি। অতটা সিঁড়ি তো একসাথে উঠতে পারা সম্ভব নয়, আর খুব টায়ার্ডও লাগছিল। আমরা যখন গেছি প্রায় দুপুরবেলা, বেশ গরম লাগছে, বসন্তকাল কে বলবে, মানে এত গরম। তো যাই হোক, জায়গাটা এত সুন্দর, অনেকটা ক্লান্তি সেই জায়গার সৌন্দর্যই আর কি ভুলিয়ে দিচ্ছে। তো ছেলে বলছে মা আমাদেরকে খাওয়ানোর আগে মানে এক্সারসাইজ করিয়ে নিচ্ছে এই সিঁড়ি ভাঙিয়ে আর কি। আমরা এখনও লাঞ্চ করিনি, প্রায় 2টো তো বেজেই গেছে। আর এখানে ঝর্ণার জল এসে জমা হচ্ছে। আগে আর কি হতো, এখন তো গরম পড়ে গেছে বা শীত এই সময় থাকে না, হয়তো বর্ষার সময় দেখা যায়। তারপরে আবার ওপরের দিকে উঠছি, অনেকটা উঠতে হবে, ভাবছি কতটা উঠতে হবে। দূরে ওই মন্দির দেখতে পেয়েছি, এবারে ভাবছি আর কি যেমন একটু আশার আলো দেখছি আর কি, যে হ্যাঁ মন্দির চলে এসেছে। এই যে দেখুন সামনে, এটা এই মন্দিরের নাম হচ্ছে রঘুনাথ মন্দির। এখানে রাম, লক্ষ্মণ, সীতার পুজো করা হয় এবং এই মন্দিরের প্রতিষ্ঠাতা হলেন ওই যে ঢেঙ্কানাল রাজবাড়ি গেছিলাম, সেই রানী রত্নপ্রভা দেবী। তো আমরা চারপাশের পরিবেশটা দেখছি, কত মানুষজন এসেছে, গাছ আর গাছ, পাখিরা ডাকছে, ঝর্ণার শব্দ, আর এখানে এই ঝর্ণার জল আসছে এখান থেকে, সবাই এই জলকে খাচ্ছে। আর আমাদেরও প্রচণ্ড মানে জল তৃষ্ণা পেয়ে গেছিলো। গাছটার অবস্থা দেখুন কি অদ্ভুত না? তো সবাইকে দেখে আমরাও সেই ঝর্ণার জল একটু খাচ্ছি। ওই গ্লাস একজন ওখানেই একজন পূজারি আছেন, তিনি দিয়েছেন আমাদেরকে। সবাই অল্প অল্প করে জল খেলাম, দারুণ ঠান্ডা আর বেশ ভালো জল। তো এখান থেকে ধূপকাঠি কিনলাম, পুজোর কিছু জিনিস কিনলাম, কিনে এবার মন্দিরে পুজো দিলাম। মোবাইল এখানে বন্ধ করে দিতে বললো, তাই মন্দিরটা দেখাতে পারলাম না, মানে মন্দিরের মূর্তি দেখাতে পারলাম না। যাই হোক, পুজো দিয়ে আমরা এবার এর মন্দিরের পাশে একটু ঘুরে বেড়াচ্ছি।
আরও লোকজন এসেছে, সবাই পুজো দিচ্ছেন। এবার এই মন্দিরের পাশে এখানেও অনেক বসার জায়গা, গাছের মাঝখানে, মানে যদি শীতকালে আসেন, সব সময় এখানে আসা যায়, তবে শীতের সময় এলে আর কি আরও বেশি ভালো লাগবে। আমরা তো একদম দুপুরবেলায় এসছি। আমি বারবার বলি এই সমস্ত জায়গাগুলো একটুখানি শীতকালে বা বিকেলের দিকে বা খুব ভোরের দিকে এলে ভালো লাগবে। জঙ্গল থেকে কিছু ছেলে এই কাঁঠালটা পেরে নিয়ে এসছে, মানে অনেকগুলো এঁচোড় আর কি নিয়ে এসেছিলো। এখান থেকে একটা 50 টাকা দিয়ে আমরা কিনেছি, দিয়ে আমার বরের হাতে দিয়ে দিয়েছি। সেই নিয়ে আমরা মজা করছি মা ছেলে। আমি তো ধরে হাঁটতেই পারবো না, হাতে মোবাইল, তারপর আবার লং স্কার্ট পরেছি, আমার অবস্থা খারাপ হয়ে যাবে। আর ছেলে তো ওই সাউন্ড, মানে নেচারের সাউন্ডগুলো তুলছে, ফটো তুলছে, খুব ভীষণ ভালো লাগবে, ভীষণ ভালো লাগবে।
কি বলছে?
নেমে আসার সময় এই বাচ্চাটির সাথে দেখা, ওর সাথে একটু কথা হলো। বেশ ইন্টারেস্টিং ছেলেটি, ছোট বাচ্চা হলে হলে কি হবে, খুব ইন্টেলিজেন্ট। যাই হোক গিয়ে ওর সাথে একটু কথা টথা বলে তারপরে আমরা আমাদের গাড়ি করে এবারে আমরা যাব লাঞ্চ করতে। এখন প্রায় 2:30 3টে বাজে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, সে কারণে আর ভালো লাগছে না, মানে মনে হচ্ছে বসে থাকি, কিন্তু প্রচণ্ড তো খিদে পেয়েছে, আর ওখানে কিছু খাবার জিনিসও নেই। তো সেই সুন্দর রাস্তা দিয়ে আবার এগিয়ে যাচ্ছি। রাস্তাটা মানে অপূর্ব সুন্দর। আর এই রাস্তা দিয়ে যেতে যেতে এবার আপনাদেরকে দেখাবো এখানে থাকার জায়গা। এই যে দেখুন Saptasajya বলে এখানে রয়েছে ট্যুরিজম কমপ্লেক্স। এখানে এই যে থাকার জায়গা, একটু নেমে গাড়ি থেকে নেমে আমি দেখিয়েও দিচ্ছি। যদি কারো আসার ইচ্ছে হয় তো অবশ্যই এখানে এসে যোগাযোগ করবেন। ইন্টারনেটে সার্চ করলেই এগুলো পেয়ে যাবেন। এগুলো একদম প্রকৃতির মাঝেই এই বিল্ডিংগুলো, এখানে বিল্ডিং করা রয়েছে। আর কি বলবো, এটা হচ্ছে উড়িষ্যার ঢেঙ্কানাল। আপনি যেভাবেই এখানে আসতে পারবেন, ট্রেনে আসলেও আসতে পারবেন, বাসে আসলেও আসতে পারবেন, আর আকাশপথেও আসতে পারবেন। আর সবথেকে বড় কথা, এই জায়গা কটকের খুব কাছাকাছি, তাই খুব একটা অসুবিধা হবে না। তারপরে আমরা যখন বেরিয়ে আসছি তখনই দেখলাম একটা গাড়ি ঢুকলো, হয়তো ওই ওখানে আর কি থাকবেন বলে ওনারা এসছেন, ট্যুরিস্ট। ভীষণ ভালো লাগবে এখানে থেকে ওই সপ্তশয্যাকে যদি দেখেন, অদ্ভুত লাগবে। সবথেকে বড় কথা, এই রকম পরিবেশের মধ্যে যদি থাকা যায় তাহলে তো মানে কোনো কথাই নেই। আর আমরা কোনো প্ল্যান করিনি, আমরা জাস্ট ঢেঙ্কানাল রাজবাড়ি দেখবো বলে গেছিলাম, বন্ধ ছিল, মানে ভেতরে ঢুকতে তো দেয় না সাধারণদের, ওখানে থাকতে হয় আর কি। তারপরে আমরা ওখান থেকে খবর পেয়ে এখানে এসেছি। তবে এত সুন্দর না, ঠিকঠাক করে দেখতে পেলাম না। বরকে বলেছি আরও আর একদিন সকাল সকাল নিয়ে আসবে, আরও অনেক কিছু দেখার বাকি ছিল। ওই যে মন্দিরটা ছিল, মন্দিরের পাশ থেকে একটা ঝর্ণা, ঝর্ণার যে উৎসস্থল, আর অনেক পুরনো পুরনো মন্দির রয়েছে, সেগুলো দেখবো বলে আর কি দেখা হয়নি যেহেতু বেলা হয়ে যাচ্ছে। আর এখানে ঠিক এই যে রয়েছে এই বিল্ডিং মতন করা রয়েছে থাকার জায়গা, ঠিক উল্টো দিকেই রয়েছে নেচার ক্যাম্প। এখানে একটা পলাশ ফুলের গাছও রয়েছে, অদ্ভুত সুন্দর লাগবে, মানে পুরো প্রকৃতির রাজ্যে আপনি হারিয়ে যাবেন। প্রকৃতি প্রেমিক যদি হয়ে থাকেন অবশ্যই এখানে আসবেন, খুব ভালো লাগবে। এই যে এর উল্টো দিকেই রয়েছে একদম নেচার ক্যাম্প, দুদিকে দুটো থাকার জায়গা রয়েছে, তাই কোনো অসুবিধা হবে না এখানে এসে থেকে। দেখুন পড়ে রয়েছে ওই পলাশ ফুল, পলাশ ফুলই তো বলে নাকি শিমুল, ঠিক জানি না। যাই হোক গিয়ে দেখে এবার এগিয়ে যাচ্ছি, ফিরতে হবে, পথের করে নেবো লাঞ্চ। দেখা হবে আবার পরের ভিডিওতে।